জাস্ট একটা মিনিট নেবো বলার জন্য। আমি প্রথম কথা অপরাজিতা বিলের যুক্তিটা বুঝলাম না। অপরাজিতা বিল যদি গভর্নর সই করে দিতেন তাহলে মনোজিৎ ধর্ষণ করতো না, এটাই হয়তো বোঝাতে চাই। কর্মগুলো করছে যারা, তারা কি সুন্দর ওপর অব্দি পৌঁছে যাচ্ছে। অভিষেক থেকে শুরু করে চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে প্রত্যেকটা নেতার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে।
Culture grows on the vine of tradition. তোমরা কি করেছো এই কথা, এই তুমি কথাটা বলছো, you can not say, you are a political man.
আমি বলছি আপনি দেখুন, আমি মাঝখানে বলবেন না, আপনি বলতে দিন, আপনার সময় আমি বলবো, আপনার সময় আমি বলবো, আপনার সময় আমিও বলবো, কিন্তু এটা করবেন না।
দিদি বললে মানবো, সলিল বাবু বললে মানবো, তুমি আমাকে কি বলছো? অবশ্যই
আমি বলছি কি যে সুমনদা, একটা কলেজ থেকে একটা ছেলেকে অপকর্মের জন্য তাড়ানো হলো প্রথমে, তারপরে বছরের পর বছর তার কাগজে দেখছি দু হাজার চোদ্দ সালে আলিপুর থানায় মনোজিতের বিরুদ্ধে প্রথম অভিযোগ বাঁশ দিয়ে এক যুবককে খুনের চেষ্টা, সতেরো সালে ল কলেজের এক ছাত্রকে মারধর, অস্ত্র দিয়ে ভয় দেখানোর অভিযোগ, আঠেরো সালে কালীঘাটে ব্যবসায়ীকে অস্ত্র দেখিয়ে হুমকি, অস্ত্র আইনে মামলা, বাইশ সালে হরিপুর হরিদেবপুর থানা এলাকায় একটা মহিলা শ্লীলতাহানি, একজন মহিলার মারধরে অভিযুক্ত, কলেজের বিরোধী গোষ্ঠীর ছাত্রকে মারধরের অভিযোগ, দু হাজার চব্বিশ সালে চব্বিশ বছরের এক যুবককে মারধর, টালিগঞ্জ থানায় মামলা, অস্ত্র আইন, শ্লীলতাহানির মতো কেসে এক ঘন্টা কখনো থানায় কাটাতে হয়নি।
সব পুলিশ ঠিক আছে।
তারপরে তাকে আবার ফিরিয়ে এনে প্রথমে সেই কলেজের নেতা বানানো হলো, তারপরে সেই কলেজের স্টাফ বানানো হলো। আমি বলছি এরপরে এদের কোনো দোষ নেই, এরা কোনো শাস্তি পাবে না, এদের কোনো বিচার হবে না।
না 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 না, পুলিশ একটা অংশ পুলিশের তো।
সেটা হচ্ছে বিশ্বনাথ স্যারের সাথে আমি একটা জায়গায় একটু ডিফার করছি, এটা কোনো মনোজিৎ মডেল না, এটা মমতা মডেল। আমি কেন বলছি, এই যে আমার দলটা তুমি ভালো করে করো, তার বদলে বিভিন্ন সরকারি জায়গা থেকে তোমার মাস গেলে হাত খরচার ব্যবস্থা করে দেবো, যাতে তুমি ফুল টাইম তৃণমূল করতে পারো। এইটা উনি শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী হওয়ার আগে থেকে। প্রথমে ওনার দলের কিছু বুদ্ধিজীবীকে রেলের কমিটি থেকে মাস মাস গেলে পঞ্চাশ হাজার টাকা, সেই সময় মানে দু হাজার নয় সালে পঞ্চাশ হাজার টাকা, আজকে এক লাখ টাকার কাছাকাছি মাইনের ব্যবস্থা করে দেওয়া। তারপরে সারদায় সেই সময় শঙ্কুদেব পণ্ডা থেকে শুরু করে অর্পিতা ঘোষ থেকে শুরু করে একের পর এক লোক তারা তৃণমূল করবে বলে সারদা থেকে টাকা পায়। এবং সর্বশেষ আমি উনি একটা বলেন ব্রাত্য বসুর কথা, আমি বলছি মানিক ভট্টাচার্যের, আমি এখন ভিডিও দেখাতে পারি, মানে একদম মাইকে দাঁড়িয়ে বলছেন যে ওই মেয়েটাকে দেখলাম পার্টির কাজ খুব ভালো করে করছে, ওরা একটা চাকরির ব্যবস্থা করে দিলাম যাতে ভালো করে পার্টি করতে পারে।
সময় নেই।
সুমনদা, এই প্যাকেজে ঢোকার আগে শুনলাম দেবনারায়ণ স্যারকে বলতে যে বামেদের সময় খালি সিপিএম এর লোকেদের চাকরি হতো। আমার মনে আছে এই শোতে একদিন তুমি দেবনারায়ণ স্যারকে জিজ্ঞেস করেছিলে যে আপনার চাকরিটা বামফ্রন্ট সরকারের সময় টাকা পয়সা লেগেছিল কিনা। আমি এক কাঠি এগিয়ে জিজ্ঞেস করছি, কোন সিপিএম নেতার বাড়ির বাজার করে দিতেন আপনি? আমাদের সময় চাকরি পেয়েছিলেন যে কোন সিপিএম নেতার বাড়ির বাজার করতেন, কোন সিপিএম নেতার বাড়ির বাজারটা করতেন বলুন?
আচ্ছা, কিন্তু আমার না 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 আমার সঙ্গে কম্পিট করার সিপিএম ক্যাডারের লোক বলো তো, একটা না আমাকে কেন দিয়েছিল?
তার মানে তার মানে স্বীকার করুন মেধায় হয়েছিল আপনার চাকরি, তার মানে মেধায় হয়েছিল।
তোমার কোনো সিপিএম এর ক্যাডার ছিল না, ক্যাডার ছিল না, না তোমাদের ক্যাডার ছিল না।
ব্রাত্য বসুর চাকরি হয়েছিল সিপিএম আমলে।
ওরে বাবা, ক্যাডার ছিল না, আমার সঙ্গে কম্পিট করার কোনো ক্যাডার তৈরি করতে পারোনি।
বলুন ব্রাত্য বসু কোন সিপিএম নেতার বাড়ির বাজার করতো? তার মানে।